Snowfall. এদিকে আসো। মারিও না, মারিও না আমার ক্যামেরা, ক্যামেরা। এই এই দেখি সাদাব বাবু তোমার কি অবস্থা? এই এলিশা তোমার কি অবস্থা? আরস এই অন্তিক দৌড় দিলি কেন? খাইছিস সাবান? সাবান সাবান খাইছিস? অন্তিক সাবান খাইছে। এই যাই যাই, এই এই দেখি দেখি, এই পটাশ তোর মাথায় কি? সাদাব এদিকে আসো সাদাব। এই কি অবস্থা তোমার? এই C C C C রি। এই এই আবাস তোর কি অবস্থা? এই এই ধর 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 ধর। এই এই দেখো দেখো দেখো, চোখে যেন না যায়। চোখ চোখ জ্বলে? আরস চোখ জ্বলে? চোখ জ্বলে না? সাদাব বাবু তোমার কি অবস্থা?
অনেক ভালো, তোরে লাগবে?
না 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 না, দিও না দিও না দিও না দিও না, মুখে দিও না, মুখে দিও না, মুখে দিও না।
মুখে দিও না,
আলিশা
হাতেও দিও না, মুখেও দিও না।
আমার ফোনের অবস্থা বেহাল, আমার চুলের অবস্থা আরো বেশি।
পুরো আমাদের ব্ল্যাক পরিবার,
এটা হলো বাংলাদেশের snowfall।
বাংলাদেশের snowfall এবং আমাদের পুরো ব্ল্যাক পরিবার, কালো পরিবার রয়েছে আমাদের সঙ্গে।
অন্তিক ভাই স্টিল not done. এই আম্মু, তোমার ছেলের কি অবস্থা?
এদিকে আসো অন্তিক, কি অবস্থা তোর?
মার মাখার
হ্যাঁ আরস কি অবস্থা? কতখানি খাই? কাশি আসতেছে, খাইছিস?
আমার মুখেও তো মারছো।
কে মামু খাইছিস?
মামা, সাবানের ফেনা।
এই কি করো তোমরা? এখান থেকে নিচ্ছ?
মামা লাগবে?
হ্যাঁ এই না না না, আমাকে দিও না দিও না দিও না দিও না।
এটা কি?